আসসালামু আলাইকুম, আমি ডেইলি সেবা ফাউন্ডেশনের কল সেন্টার থেকে রোকসানা মিম বলছি। আর নতুন বছরে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং ডেইলি সেবা ফাউন্ডেশনের সাথেই থাকবেন।
আসসালামু আলাইকুম, আমি তবিবুর রহমান রাজন, ডেইলি সেবা ফাউন্ডেশনের ডিআরও পদে আছি। আপনাদের সকলকে নতুন বছরের শুভেচ্ছা ও স্বাগতম।
আসসালামু আলাইকুম, আমি ডেইলি সেবা ফাউন্ডেশনের কল সেন্টার থেকে মোহনা বলছি। সবাইকে নতুন বছরের শুভেচ্ছা। সবার বাকি দিনগুলো শুভ হোক। আশা করি সবাই ডেইলি সেবা ফাউন্ডেশনের সাথে থাকবে। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আরিফ হোসেন মিরাজ, আমি ডেইলি সেবা ফাউন্ডেশনের ডিআরও। সবাইকে নতুন বছরের শুভেচ্ছা। আশা করি সবাই ডেইলি সেবা ফাউন্ডেশনের সাথে থাকবেন। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রাকিব, ডেইলি সেবা ফাউন্ডেশনে সোশ্যাল মিডিয়া ম্যানেজার হিসেবে নিয়োজিত আছি। সবাইকে নতুন বছরের শুভেচ্ছা ও অভিনন্দন।
আসসালামু আলাইকুম, ডেইলি সেবা ফাউন্ডেশন থেকে বাজিদ বলছি। সবাইকে নতুন বছরের শুভেচ্ছা ও অভিনন্দন।
আসসালামু আলাইকুম, আমি কল সেন্টার থেকে সাদিয়া শরীফ বলতেছি। সবাইকে নতুন বছরের শুভেচ্ছা ও অভিনন্দন।
আসসালামু আলাইকুম। ডেইলি সেবা ফাউন্ডেশনের সম্মানিত সহকর্মী, মাঠকর্মী, ডিলার ও টিম মেম্বারদের জানাই নতুন বছরের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বিদায়ী বছরে আমাদের IT O system সংক্রান্ত কাজগুলো বাস্তবায়নে আপনাদের সহযোগিতা ও ধৈর্য ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ। Data management, reporting system, call center support, online communication সবকিছুই টিমওয়ার্কের মাধ্যমে এগিয়ে গিয়েছে। একজন IT officer হিসাবে আমার মূল দায়িত্ব হলো আপনাদের কাজকে সহজ, দ্রুত ও নিরাপদ করা। আপনাদের ফিডব্যাক ও সহযোগিতায় আমরা আমাদের সিস্টেমগুলো অনেক উন্নতি করতে পেরেছি। নতুন বছরে আমাদের লক্ষ্য হলো আরও উন্নত, নির্ভরযোগ্য I T support, data security, স্বচ্ছতা নিশ্চিত করা, রিপোর্টিং রিপোর্টিং ও মনিটরিং সিস্টেম সহজ করা, ডিজিটাল সেবাকে আরও কার্যকর করা। আসুন, নতুন বছরে আমরা সবাই মিলে ডিজিটাল শৃঙ্খলা, সঠিক তথ্য ব্যবহার ও দায়িত্বশীলতার মাধ্যমে ডেইলি সেবা ফাউন্ডেশনে প্রযুক্তিগত কাঠামোকে আরও দক্ষ, আরও উন্নত ও আরও শক্তিশালী করি। নতুন বছর হোক আমাদের সবার জন্য।
প্রযুক্তির অগ্রগতি, দক্ষতা বৃদ্ধি ও সফলতার বছর। সবাইকে আবারও জানাই নতুন বছরের শুভেচ্ছা। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। ডেইলি সেবা ফাউন্ডেশনের সম্মানিত টিম মেম্বার, ডিলার এবং ফিল্ড প্রতিনিধি যারা আছেন, সবাইকে ডেইলি সেবা ফাউন্ডেশনের পক্ষ থেকে এবং আমার পক্ষ থেকে নতুন বছরের শুভেচ্ছা এবং অভিনন্দন। বিদায়ী বছরে আমাদের অপারেশনাল কাজকর্ম এবং আপনাদের সহযোগিতা ছিল সত্যি প্রশংসনীয়। গ্রাম পর্যায়ে সেবা পৌঁছে দেয়া এবং ডিলার কার্যক্রম পরিচালনা করা, নিয়মিত রিপোর্ট, ফিল্ড সাপোর্ট সবকিছু আপনাদের সম্মিলিত প্রচেষ্টায় সম্ভব হয়েছে। একজন অপারেশন ম্যানেজার হিসেবে আমি গর্বের সহিত বলতে চাই, আপনারা শুধুমাত্র দায়িত্ব পালন করেননি, আপনাদের সমাজের কিছু সুবিধাবঞ্চিত মানুষের জীবনযাত্রার মানটাকে সহজ করার জন্য আপনারা ভূমিকা পালন করেছেন। নতুন বছরে আমাদের লক্ষ্য হবে অপারেশন আরও শক্তিশালী এবং সময়োপযোগী করা, ডিলার এবং মাঠকর্মীদের কাজ সহজ করা এবং সেবার মানটাকে আরও উন্নয়ন করা, সেবার মান ও স্বচ্ছতা আরও বৃদ্ধি করা, প্রতিটি কেন্দ্রে নিয়মিত এবং কার্যকর সেবা পৌঁছে দেয়া। আসুন নতুন বছরে আমরা একত্রে ডেইলি সেবা ফাউন্ডেশনের অপারেশনাল সিস্টেমটাকে একটা ডিসিপ্লিনের মধ্যে নিয়ে আসার জন্য সহযোগী ভূমিকা রাখি। নতুন বছর হোক আমাদের সকলের জন্য সাফল্য, সুস্থতা, ইতিবাচক পরিবর্তনের অধ্যায়। সবাইকে আবারও জানাই নতুন বছরের শুভেচ্ছা।
আসসালামু আলাইকুম। আপনাদের সকলকে জানাই নতুন বছরের আন্তরিক শুভেচ্ছা ও শুভকামনা। একটি বছর শেষ করে আমরা নতুন আরেকটি বছরে পা রেখেছি। এই পথ চলায় আমরা যেমন নানা চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছি, তেমন আপনাদের ভালোবাসা ও সহযোগিতায় অনেক সাফল্যও অর্জন করেছি। ডেইলি সেবা ফাউন্ডেশনের পক্ষ থেকে সমাজের সুবিধাবঞ্চিত মানুষের পাশে দাঁড়ানোর যে অঙ্গীকার আমরা নিয়েছিলাম, আপনাদের সম্মিলিত অংশগ্রহণের সেই অঙ্গীকার আজ আরও শক্ত ভিত্তির উপর দাঁড়িয়েছে। এই সুযোগ আমি হৃদয়ের গভীর থেকে কৃতজ্ঞতা জানাতে চাই আমাদের সম্মানিত ডিলার, মাঠকর্মী ও প্রতিটি টিম মেম্বারকে। আপনাদের নিষ্ঠা, সততা ও নিরলস পরিশ্রমের কারণেই ডেইলি সেবা ফাউন্ডেশন আজ মানুষের আস্থা ও বিশ্বাস অর্জন করতে পেরেছে। নতুন বছরে আমরা আমাদের লক্ষ্য আরও সুস্পষ্ট: আরও বেশি মানুষের দোরগোড়ায় সেবা পৌঁছে দেওয়া, নারী উদ্যোক্তা ও গ্রামীণ জনগোষ্ঠীর ক্ষমতায়নে কার্যক্রম বিস্তৃত করা এবং শিক্ষা, স্বাস্থ্য ও মানবিক উন্নয়নের আরও কার্যকর ভূমিকা রাখা। আসুন এই নতুন বছরে আমরা সবাই মিলে প্রতিজ্ঞা করি, সততা, দায়িত্ববোধকে সামনে রেখে কাজ করব।
মানবিকতাকে শক্তি বানিয়ে এগিয়ে নিয়ে যাব এবং একটি সুন্দর, ন্যায়ভিত্তিক ও সহানুভূতিশীল সমাজ গঠন করব। নতুন বছর হোক আমাদের সবার জন্য শান্তি, সুস্বাস্থ্যতা ও সফলতায় ভরপুর। সবাইকে আবারও নতুন বছরের শুভেচ্ছা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ডেইলি সেবা ফাউন্ডেশনের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম।